বিপুল জনপ্রিয়তা বিএনপির এটা একটা বড় কারণ হচ্ছে পনেরো বছরে তাদের উপরে যা নির্যাতন হচ্ছে। তো আপনি কি আওয়ামী লীগের চেহারাটা মানুষের সামনে আনতে চান যেই চেহারাটা আওয়ামী লীগকে আরও জনপ্রিয় করবে দেখুন একটি দল ক্ষমতা থেকে বিদায় হওয়ার নয় মাস পার হয়েছে আপনি একটা সুশীল আনতে পারছেন না যেই সুশীল আজকে আমাদের দুজনের সাথে বসে অ্যাটলিস্ট আমি যেই কথাগুলো বলতেছি ওই কথাগুলো বলবে একটা দল ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে টকশো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে তো তাদের তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি আওয়ামী রিফিউজ করে এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে তাহলে তো তাদের মানে গণজোয়ারে গণভোটে ভেসে তিনশো আসনের মধ্যে দুইশো নব্বইটাই পাওয়ার কথা পাক পাওয়ার পরে তারা এজেন্টরা বাস্তবায়ন করুক বিএনপি তো তাদের মামা না খালুও না কারণ তার সেই নৈতিক নৈতিক জোটটা নাই আহ অনেকেই বলছেন যে আওয়ামী লীগের পর বিএনপিকে টার্গেট করা হচ্ছে অনেকের অনেকে চেষ্টা করছে বিএনপিকে আওয়ামী লীগের কাতারে ফেলতে নানান রকমের দোষ ত্রুটি নেতাদের চরিত্র হনন থেকে শুরু করে অনেক কিছু করা হচ্ছে তার মানে হচ্ছে কি এবং অনেক রকমের অপবাদও দেওয়া হচ্ছে তার মানে হচ্ছে কি যে এই যে আপনার পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি সেখানে আওয়ামী লীগের যেই পরিণতি হয়েছে বা হচ্ছে আরও যেসব প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে সেরকম একটা রাস্তায় বিএনপিকে ঠেলে দেওয়ার চেষ্টা কোনো কোনো শক্তি করছে এটা কি এতে কি আমি করি না। গত বছর আওয়ামী লীগের সবচেয়ে আওয়ামী লীগের জন্মের পরে এত শক্তিশালী অবস্থা আওয়ামী লীগের কখনো ছিল ম্যানুফ্যাকচার করার মাধ্যমে ক্ষমতায় থাকতে থাকতে তারা সেই শক্তিটা অর্জন করেছে পুলিশ প্রশাসন বিচার বিভাগ সব কিছু তাদের করায় ছিল সেই সময়ে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে খুব শক্তভাবে কথা বলেছি এবং প্রতিপক্ষ যখন শক্ত থাকে শক্তিশালী থাকে তখনই প্রতিপক্ষের সঙ্গে লড়াইটা করা যায় আমি ওই যোদ্ধা নই যে প্রতিপক্ষের হাত থেকে যখন তলোয়ার পড়ে যায় তখন আমি আমার তলোয়ারটা দিয়ে প্রতিপক্ষকে আঘাত করি আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি খুব স্পষ্ট করলাম অনেকেই প্রশ্ন করেন যে আপনি তো সবচেয়ে শক্তিশালী বয়সটা ছিলেন আওয়ামী লীগের সময় এখন আপনার কথা অতটা আওয়ামী বিরোধী মনে হয় না কেন তার এক নম্বর কারণ হচ্ছে আমার প্রতিপক্ষ আসলেই ডুবে গেছে এবং আমি যখন আওয়ামী লীগের সঙ্গে টকশোতে বসতাম বিশেষ করে চব্বিশের ইলেকশনের আগে আগে আমি বলেছিলাম আপনাদের এমন পতন হবে যে আপনাদের সম্পর্কে টকশোতে এসে যে একটা আওয়াজ করবে এই লোকও আপনারা খুঁজে পাবেন না দেশ ছেড়ে আপনাদেরকে পালাতে হবে আল্লাহর কি ইচ্ছা এক্স্যাক্টলি তাই হলো এক্স্যাক্টলি না হলে আপনি বলেন একটা আওয়ামী সুশীল একটা আওয়ামী লিডার আর একটা বিএনপি এই নিয়ে কি আমাদের পনেরো বছরে টকশোর ময়দানগুলো চলে নাই তাই না এখন বিপ্লবী অতি বিপ্লবী বিদেশি বিপ্লবী তাদেরকে তো আমরা 15 বছরে ময়দানে পাই নাই ভাই হ্যাঁ সো আমার প্রতিপক্ষের হাতে যখন আর কোনো অস্ত্রই নাই তখন তার পেছন দিয়ে ছুরি মারা আমার ছুরি আমার তলোয়ার ইচ্ছা মতো ব্যবহার করা এটা সবচেয়ে বড় কাপুরুষের লক্ষণ ইসাকামন সিংহেসের যুদ্ধের এটা সবচেয়ে বড় আমি সেই কাপুরুষ পরিবার থেকে আসি নাই আমার রক্ত সেই কাপুরুষতাকে সমর্থন করে না সো যেটা ন্যায্য যেটা ন্যায়সঙ্গত আমি সেটাই বলবো এটা কার পক্ষে গেল কার বিপক্ষে গেল আমি কিচ্ছু যায় আসে না এখন দেখুন আওয়ামী লীগের যেই নিষেধাজ্ঞাটা হ্যাঁ এবং আওয়ামী লীগের বক্তব্য প্রচার করলে তার ব্যাপারে শাস্তি দেয়া হবে ফেসবুকে আওয়ামী পক্ষে কথা বললে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে ফেসবুকে আওয়ামী লীগের কোনো ভিডিও দিলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে দুটো দল দ্বিদলীয় ব্যবস্থা তো ছিল এত বছর ফিক্সড ভোট বা রিজার্ভ ভোট কনজারভেটিভলি আওয়ামী লীগের থার্টি বিএনপির থার্টি কেউ কেউ বলে থার্টি থ্রি থার্টি থ্রি থার্টি ফোর পার্সেন্ট যেই ভোটটা সুইং ভোট তারা কোনো দল করে না কোনো মতের মধ্যে তারা নাই যখন যেই দলকে তাদের ভালো মনে হয় মোটামুটি যখন যেই দল ক্ষমতায় থাকে পরের নির্বাচনে অন্য দলকে তারা ভোট দেয় এটা মোটা দাগে হল হিসাব এই থার্টি ফোর পার্সেন্ট মানুষ কিন্তু গুনছে যে আপনারা কিরকম আচরণ করা হচ্ছে দলটির সঙ্গে দলটিকে যদি স্বাভাবিকভাবে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও না কিন্তু দলটিকে আপনি নানানভাবে কর্নাট করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন আরও দীর্ঘ সময়ের জন্য দলটি যাতে মাঠে টিকে থাকে আপনি সেই ব্যবস্থা একদম তাই এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করেন মানে আমি এটাকে কি বলবো ব্রিটিশ ওয়েদারের মতো এই বৃষ্টি এই রোদ এই বৃষ্টি এই রোদ সো এখনই তারা হয়তো আওয়ামী একেবারে ধুয়ে মুছে যেই মুহূর্তে আওয়ামী লীগ পড়ে গেল সেই মুহূর্ত থেকে দেখবেন একটু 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 করে মানুষের সিম্প্যাথি সেই দিকে যাওয়া শুরু করবে দুর্বলতা বেশি পিটালে মানুষ তখন চোরের পক্ষে চোরের পক্ষে আপনি আমাকে বলেন এই যে গত পনেরো বছর আমাদেরকে শেষ করে দেওয়ার সব রকম চেষ্টা হয়েছে না একটা দলকে শেষ করতে আর কী লাগে আমাদের টপ লিডারশিপকে জেলে নেওয়া হয়েছে আমাদের সেকেন্ড লিডারকে বাংলাদেশে আসতে দেওয়া হয়নি আমাদের থার্ড লিডার মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বয়সে কতবার জেলে গেছে আমি জানিও না ওনার বিরুদ্ধে একশোটা মামলা মির্জা ফখরুলের বিরুদ্ধে একশোটা মামলা করেছে আওয়ামী লীগ দফায় দফায় ওনাকে কারাগারে নিয়েছে স্ট্যান্ডিং কমিটির এমন কোন নেতা নাই যার বিরুদ্ধে কয়েকশো করে মামলা নেয় আর যে কারাগার একবার দুইবার যায় নাই আমাদের কেন্দ্রীয় কমিটি আমাদের একেবারে ইউনিয়ন ওয়ার্ল্ড লেভেল পর্যন্ত নেতা কর্মীরা ঘরে থাকতে পারে নাই চাকরি করতে পারে নাই ব্যবসা করতে পারে নাই মামলার হাজিরা দিতে দিতে এক একজন ঢাকায় রিক্সা চালিয়েছে আমাদের মহাসচিবের একটা ভিডিও আপনার নিচে মনে কাঁদতে কাঁদতে বলছিল যে রিক্সা চালায় উবার চালায় হ্যাঁ উবার তো একটু ভালো অবস্থায় চালায় তারপরে ফুড পান্ডা পাঠাওতে ওরা কাজ করে এই দলটা টিকসে কি করে আওয়ামী লীগ যত টর্চার করেছে এই দলের জনপ্রিয়তা তত বেড়েছে আওয়ামী লীগ যত টর্চার করেছে সাধারণ মানুষ একদম সাধারণ মানুষ নাজমুল ভাই আমি আমিরিকশায় চড়েছি আমি গণপরিবহনে চড়েছি যখনই আমি চড়েছি আস্তে আমি হাসিনার আমলের কথা বলছি আস্তে করে কানে কানে বলতো আপা লেগে থাকেন আপা আমরা আসি আপনাদের সাথে এই যে ভালোবাসা মানুষের সাধারণ মানুষ ওই মানুষটা গিয়ে কিন্তু আপনার মিছিলে যোগ নাও দিতে পারে ওই মানুষটা গিয়ে আপনার দলের হয়ে কোনো একটা কর্মসূচিতে অংশ নাও নিতে পারে কিন্তু গোপনে গোপনে সে কিন্তু আপনার প্রতি তার সিম্প্যাথি এবং ভালোবাসা বাড়ছে এবং সে ঠিক করে রাখছে যে একটা সুযোগ যদি আসে এই দলকেই আমি ভোটটা দিব সো এই ব্যাপক বিপুল জনপ্রিয়তা বিএনপির এটার একটা বড় কারণ হচ্ছে পনেরো বছরে তাদের উপরে যা নির্যাতন হয়েছে সো আপনি কি আওয়ামী লীগের সেই ভিকটিম চেহারাটা মানুষের সামনে আনতে চান যেই চেহারাটা অমেলিককে লীগকে আরও জনপ্রিয় করবে দেখুন একটি দল ক্ষমতা থেকে বিদায় হওয়ার নয় মাস পার হয়েছে আপনি একটা সুশীল আনতে পারছেন না যেই সুশীল আজকে আমাদের দুজনের সাথে বসে অ্যাটলিস্ট আমি যেই কথাগুলো বলতেছি ওই কথাগুলো বলবে একটা একটা দল যে টাকা বাড়াইছে ভিসি হাসিনার সঙ্গে ভ্রমণে গেছে বিদেশে ঘুরেছে সকল সুবিধা নিয়েছে রাস্তার ফকির চারশো পাঁচশো পাঁচ হাজার চার হাজার কোটি টাকার মালিক রাস্তার ফকির তারা একজন আসে সাহস করে আমি যে কথাগুলো বলতেছে ওই কথাগুলো বলতে পারে না এখন বিপি কে এনসিপির মামা দা দাবি করতে পারেন আপনারা ক্ষমতা যাবেন রাষ্ট্রপতির কি করে জানেন আমরা ক্ষমতা যাব নির্বাচন হোক এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে টকশোগুলো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে তো তাদের তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি অমেলিককে রিফিউজ করে এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে তাহলে তো তাদের মানে গণ জোয়ারে গণভোটে ভেসে তিনশো আসনের মধ্যে দুইশো নব্বইটাই পাওয়ার কথা পাক পাওয়ার পরে তারা এজেন্ডা বাস্তবায়ন করুক বিএনপি তো তাদের মামা না খালুও না তো বিএনপি তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে এই সরকারের বহুমুখিতা এত যে আমরা বুঝি না আপনি একটা প্রশ্ন করেছেন এনসিপি তো মধ্যপন্থার কথা বলছে আমি এনসিপির গঠনতন্ত্র তৈরি হয়েছে বলে জানি না সম্ভবত তাদের এখনো কোনো গঠনতন্ত্র নাই তারা ঠিক কোন আদর্শের উপর ভিত্তি করে রাজনীতি করতে যাচ্ছে সেটাও কিন্তু আমরা জানি না আমরা তাদের রাজনীতিটা পুরোটাই দেখেছি আওয়ামী লীগ কেন্দ্রিক আওয়ামী লীগকে ব্যান্ড করো আওয়ামী লীগের আহ মানে সব পুরোটাই আওয়ামী লীগ কেন্দ্রিক এর বাইরে তারা মানুষকে কি দেবে তারা কি ডেলিভার করবে আমরা জানি না তাদের দুটো দাবি একটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো আরেকটা হচ্ছে বিএনপি দিয়ে সব সংস্কার মানে বিএনপি যাতে তাদের তারা যা বলবে মামাবাড়ির যত আবদার আছে বিএনপি সবগুলোর সাথে তাল মিলিয়ে যাবে। এই হচ্ছে তাদের দুটো মানে এখন পর্যন্ত তাদের এই দুটো জিনিস আমি দেখছি তো এই দুটো আবদারের মধ্যে তাদের গঠনতন্ত্র কি আদর্শ কি তারা কি করতে চায় তারা মানুষকে কি দেবে তারা যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতা দেখুন রাজমুল ভাই প্রতিটা দল কিন্তু নির্বাচনে যায় জিতবার জন্য হারবার জন্য কোনো দল নির্বাচনে যায় সুতরাং প্রতিটি দলের একটা প্ল্যান থাকতে হবে যে আমরা ক্ষমতায় গেলে কি করব। সেরকম কোনো কিছু ডেলিভার কিন্তু এখন পর্যন্ত আমরা এনসিপির কাছ থেকে পাই নাই সুতরাং এনসিপি যতই নিজেকে মধ্যপন্থা বলুক বা যাই বলুক আমি আসলে এটা এটা আমি বুঝতে পারি তারা একটা কথা বলে যে আমূল সংস্কারের মাধ্যমে তারা নতুন রাষ্ট্র কাঠামো তৈরি করে আমূল সংস্কার নতুন রাজনৈতিক বন্দোবস্ত হ্যাঁ সেটা তো নিশ্চয়ই তারা তাহলে ক্ষমতায় আসতে হবে তো তাদেরকে তারা যে বন্দোবস্তের কথা বলছে এটা তো তাদের